এবং সহ বিহারের এক গোপন সূত্রে গ্রেপ্তার খবর পেয়ে সাফল্য পুলিশের ফের প্রশ্নের মুখে বাংলা বিহার সীমান্তের নিরাপত্তা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত তালগ্রাম হাট থেকে ওই দুষ্কৃতিকে গ্রেপ্তার করেছে পুলিশ ধৃতের নাম জাকির হোসেন বয়স চল্লিশ বছর গোপন সূত্রে খবর পেয়ে কুমেদপুর তালগ্রাম হাট থেকে পুলিশ ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে কাছ থেকে উদ্ধার হয়েছে বারো ইঞ্চির একটি এবং দুটি কার্তুজ গান ধৃতের বাড়ি বিহারের কাটিহাট জেলার আজমনগর থানার মারিয়া এলাকায় কি উদ্দেশ্যে ওই ব্যক্তি বাংলায় এসেছিল অস্ত্র পাচার নাকি অন্য কোনো দুষ্কৃতিমূলক কাজের ছক ছিল সমগ্র ঘটনা খতিয়ে দেখছে পুলিশ ওই ব্যক্তিকে শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ চাচল আদালতে পেশ করা হয়েছে এ অ' খচি কিনা হ'ব